আজকে আমি নিয়ে নিয়েছি কিছুটা মুরগির মাংস আর নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাকে আজকে আমি অন্যরকম করে একটা সুস্বাদু একটা মিষ্টি কুমড়ার ভর্তা বানাবো আমি এখানে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া কেটে পরিষ্কার করে ধুয়ে, তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। তো এখানে ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। মাখানোটা আমার হয়ে গিয়েছে, এখন আমি ভাজার জন্য চলে যাচ্ছি। তো এখানে চুলাতে দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দিয়েছি কিছুটা সয়াবিন তেল। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, এক এক করে মিষ্টি কুমড়ার পিসটি আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে সম্পূর্ণ মিষ্টি কুমড়াটি আমি দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি এখানে উল্টিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াটি আমি এখানে এক এক করে সব মিষ্টি কুমড়াটি এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা ঢাকার কারণে কিন্তু মিষ্টি কুমড়াটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আমি ভেজে ভর্তাটা করে নিব, মিষ্টি কুমড়া ভর্তা। তো মিষ্টি কুমড়া ভর্তাটা আমি আজকে কাঁচা পেঁয়াজ দেওয়া করবো, শুধুই কাঁচা পেঁয়াজ, আর কোনো কিছু, আর দেবো শুকনা মরিচ, এছাড়া আর কোনো কিছু দেওয়া হবে না। তো উল্টানো আমার হয়ে গিয়েছে। তো অপর পিসটা আমি এভাবে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ার অপর পিঠটিও আমি সব এক এক করে উল্টিয়ে নিয়েছি। তো মিষ্টি কুমড়াটি আমার কিন্তু ভাজা প্রায় শেষের দিকে। তো এখানে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু চিনি। তো চিনিটা দেওয়ার কারণে কিন্তু সেরকম একটা মিষ্টি হবে না, মিষ্টি কুমড়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, কারণ হালকা একটু চিনি দিলে মিষ্টি কুমড়ার ভিতরে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিবে দিয়ে দিবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এদিকে মিষ্টি কুমড়াটি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। ঠিক আমি ভর্তার জন্য এভাবেই ভেজে নিয়েছি মিষ্টি কুমড়াটি। মিষ্টি কুমড়াটা আমার ভাজা সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একই ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি কিছুটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি হালকা আস্তে ভেজে নিচ্ছি। এদিকে শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে, তো তুলে নিচ্ছি এখানে। ভর্তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, আর এখানে নিচ্ছি তিনটা শুকনো মরিচ। তো শুকনো মরিচটি আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো মরিচটি আমি মিশানো আমার হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এখানে তো পেঁয়াজটা আমি হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার মিশানো শেষ হয়ে গিয়েছে। তো দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল।
তো তেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাখানোটা আমার হয়ে গিয়েছে। তো এভাবেই কিন্তু পেঁয়াজ মরিচের ভর্তাটাও শুধু খাওয়া যায়, খুবই মজার একটা ভর্তা এটা। তো এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। তো হাত দিয়ে আমি এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি মিষ্টি কুমড়াটি। তো মিষ্টি কুমড়াটি আমি এখন হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন মিষ্টি কুমড়াটি আমি মেখে নিচ্ছি ভালোভাবে। মিষ্টি কুমড়াটা আমার মাখানো হয়ে গিয়েছে। তো এখন আরেকটু সরিষার তেল দিয়ে আমি আমি এখন আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আবারও আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমার মাখানোটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। ঠিক হাত দিয়ে আমি এভাবেই মিষ্টি কুমড়াটা মাখিয়ে নিচ্ছি। এরকম করে ট্রাই করে একবার দেখতে পারেন, খুবই সুস্বাদু একটা ভর্তা মিষ্টি কুমড়ার। যদি আপনারা না খান তাহলে মিস করবেন, খেলে বুঝবেন যে কতটা সুস্বাদু একটা ভর্তা। তো ফাইনালি আমার মিষ্টি কুমড়া ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা অন্তত একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কমেন্টে আপনাদের মতামতটা আমাকে জানাবেন, আপনারা কি এভাবে কখনো মিষ্টি কুমড়া ভর্তা খেয়েছেন? তো ভিডিওটা কেমন লাগলো তো আমাকে কমেন্টে জানাবেন, একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মুরগির মাংস পাতলা ঝোল করে রান্না করে নেব, একটু লাল লাল করে। তো কিভাবে রান্না করছি আমার সাথেই থাকুন। তো আমি রান্না করার জন্য চলে যাচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি একটা কড়াই এখানে। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি আস্ত কিছুটা জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি চার পিস লবঙ্গ, পাঁচ পিস এলাচ আর দুই পিস দারচিনি আর দুইটা তেজপাতা। তো এখানে এটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিটা। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি এখানে বাদামি রং করে ভেজে নিব। এখানে হালকা বাদামি রং করে আমি পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। তো আজকে এখানে আমি করছি মুরগির মাংস পাতলা লাল লাল ঝোল মাংস।
আর সাথে দিয়ে দিব বড় সাইজের টুকরো করে আলু। তো এখানে আমার পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি এখন আমি আদা রসুন বাটা। পেঁয়াজটা আমার হালকা বাদামি রং করে ভাজা, পেঁয়াজটা আমার হালকা বাদামি রং করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল আদা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। তো এখন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আদা রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের ফাঁকি, এক টেবিল চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি। ঝোলটা আজকে আমি একটু পাতলাই করে নেব, প্রথমে বলেছি। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি অপর দিকে সিদ্ধ করে রেখেছিলাম কিছু আলু, তো আলুটা আমি ভেজে নিচ্ছি মাংসের ভেতর দেওয়ার জন্য। তো এখানে মাংসের ভেতর আলুটা দিয়ে দেবো, কারণ আমার বাবুরা আলু খেতে খুবই পছন্দ করে, তারা মাংসের থেকে বেশি ভালোবাসে আলু খেতে, তাদের খুবই পছন্দের একটা খাবার। তাই যখনই আমি মাংসের ভিতরে আলু দিই তখন আমি সিদ্ধ করে প্রথমে সিদ্ধ করে হলুদ লবণ হালকা একটু মরিচ দিয়ে এভাবে আলুটাকে তেলে ভেজে নিই। মাংসটা হয়ে আসবে যখন, তখন আমি আলুটাকে দিয়ে দিব মাংসের ভিতরে। তো আলুটাকে আমি ভেজে নিচ্ছি হালকা লাল করে। আলুটাকে এদিকে আমি উল্টিয়ে নিচ্ছি এক এক করে।
এখানে আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, তো এখন আলুটাকে আমি তুলে নিচ্ছি। এদিকে মাংসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা আমি এখানে তুলে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা আলুটি এক এক করে দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। মাংসটি কিন্তু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেন। আর আমি দুই তিন মিনিটের মতো একটু জাল দিয়ে নিব মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে। তো এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে একেবারে কমিয়ে এক মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার উপরে, যাতে উপরে মাংসের ঝোল থেকে তেলটা ভেসে ওঠে। এখানে মাংসের গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ঝোল থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তো হালকা পাতলা ঝোল করে আমি মাংসটা এভাবেই রান্না করে নিয়েছি। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কষ্ট করে একটা লাইক সাবস্ক্রাইব আমাকে করে দিবেন। তো কমেন্টে মতামত দিবেন, আপনাদের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন আমাকে, তোমার পাশেই থাকবেন।